নিজের পাওনা টাকা বুঝে নেবে ওই কাস্টমারের থেকে। So hey guys, good morning, welcome to my new vlog. আজকে অনেকটা লেট হয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি আমি রবিবার দিন আগে দোকান খুলতাম না, তো মানে ওই একটা অভ্যাস থেকে যায় না লেট করে ঘুম থেকে ওঠার। আমি শনিবার দিন করে এখন বন্ধ করি। কালকে আমি তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, আজকে রবিবার দোকান খুলবো, বাট আজকে লেট হয়ে গেছে। এখন আমি 9টার সময় খুলে দিই, এখন প্রায় 10:30 বাজে, মানে এখন আমি 10টা 20-তে ঘুম থেকে উঠেছি, এখন গিয়ে দোকানটা খুলবো। তাও মা বললো বসে যা, লেট যখন হয়ে গেছে চা খেয়ে একবার যা। তো এখন দেখি চাটা খেয়ে নিই, তারপরে বেরোবো। তো চলো তোমাদের সাথে বেরিয়ে কথা বলছি। তো বন্ধুরা এখন দোকানে এসেছি, কেস ঘটে গেছে একটা। কেসটা কি ঘটেছে, ভাইয়ের সাথে হয়ে গেছে আমার ঝগড়া। এবার ঝগড়াটা কি, আমি দোকানে বসেছিলাম, আমি গেছিলাম ঘরে হচ্ছে খেতে। তা ভাইকে বললাম যে ভাই একটু দোকানে আয়, আমি খেতে যাবো। এবার ও না, আমি অ্যাকচুয়ালি বুঝতে পারিনি, দোষটা আমারও ছিল। ও ওর ভিডিওর হয়তো স্ক্রিপ্ট রেডি করছিল, ঠিক আছে, লিখছিল ল্যাপটপে। তো আমি অ্যাকচুয়ালি বুঝতে পারিনি। তো তারপরে আমি ভাইকে বললাম যে তুই এরকম করছিস, ল্যাপটপ ঘাঁটবি না আজকের থেকে। এবার ও ওটাতে আমার ট্রিগার্ড হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি তারপরে যাতে আমাকে কিছু না বলে তার জন্য আমি কী করলাম, ওকে ডাইরেক্ট বলে দিলাম যে ঠিক আছে তুই ল্যাপটপ ঘাঁটবি না। এখন ও ল্যাপটপ পুরো ছেড়ে চুপচাপ বসে আছে ঘরের মধ্যে গিয়ে। ঘটনাটা প্রায় 1 ঘন্টা আগে ঘটেছে। আমি এর আগে একবার গিয়ে ট্রাই করেছিলাম ওকে বলার, যে যাতে ও কথাটা শুনে নেয়। তা যাক গিয়ে শুনছে তো না। এখন ঘরে আর একবার গিয়ে আমি ল্যাপটপটা রেখে এসেছি, লুকিয়ে গিয়ে একবার দেখতে হবে চলো যে আমার ল্যাপটপ ঘাঁটছে কিনা, চলো গিয়ে দেখি। এখন কুশল যাচ্ছে পটানোর জন্য, দেখি কি হয়েছে।
এই ছোট ওস্তাদ, কি খবর? তুই হাতে মোজা পরেছিস কেন? হাতে মোজা পরেছিস কেন? তুই ভিডিও ভিডিও বানাবি না কেন? কেন কি হয়েছে?
আর থাকলে ভিডিও।
কেন? এই ছোট ওস্তাদ,
এই তুই ল্যাপটপ ঘাঁটবি না তো?
না, আমি বলেই দিয়েছি।
তাকা এদিকে তাকা, ঘাঁটবি না তো ল্যাপটপ? কেন কি হয়েছে?
তোর টাকা জিনিস তোর কাছে রাখ, তোর পকেটে গুঁজে রাখ।
তো বন্ধুরা দেখো রেগে গেছে। এই ওখানে দোষ আমার ছিল, এই ওখানে দোষ আমার ছিল বল।
আমার বানা এই যে আমার ভিডিও নিয়ে এসছে।
বলছি না, তোর টাকা জিনিস তোর পকেটে গুঁজে রাখ, তোর টাকা।
পুরো ভাই একদম রেগে ফেগে গেছে, এখন আর কি করা যাবে। তো চলো যাই এখন ক্লাবের দিকে আপাতত। এদের বাড়িতেও কেউ নেই, সব ফাঁকা, সব পাশের বাড়ি। ভাই একদম রেগে গেছে, ওকে তো দেখলেই কীরকম হলো, দেখি পরে পটাতে হবে ওকে, আপাতত ক্লাবে যাই। তো দেখো ক্লাবে গেছিলাম, এখন আবার এই ঠাকুর ভাসান দিতে এসেছি।
ক্লাবে গেছিলি?
হ্যাঁ ভ্লগ বানাচ্ছি।
কি বললি?
উল্টো করে, উল্টো করে, উল্টো, সোজা। মুখটা ফেলবি না, মাথাটা ফেল, মাথাটা শোয়া শোয়া, যেরকম ধর তুই শুস যেরকম সেই হিসেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগিয়ে দে। জল নিয়ে নে তিনবার, মাথায় নিজে নে, আমাকে দে। হ্যাঁ হুম, রেডি হয়ে গেছি। এই যে ব্যাট বল নিয়ে একদম রেডি করে জুতো ফুতো করে গুলি দিয়ে বেরোচ্ছে একটা। তো এখন যাবো হচ্ছে, আমি অ্যাকচুয়ালি ক্লাবে চলে গেছিলাম, আবার এখন ফিরে আসলাম, এই ব্যাট বল নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো আমাদের এখানে এই I-10 বলেই খেলা হয়। তো চলো ক্লাবে যাই আগে, এখন কথা বলছি গিয়ে। তো খেলা টেলা করে বাড়ি চলে এসেছি, কিন্তু মানে এর এখনো কোনো কিছু ঠিক হয়নি। তাহলে বল, কি ল্যাপটপ ঘাটবি না তো? বল বল, ঠিক তো? তাহলে ইউটিউবে ভিডিও করবি কোথার থেকে? ইউটিউবে? এই
পরে দেখবো।
ওই তো হয়ে গেল। টাকা টাকা ক্যামেরা দিকে তাকা একটু বল। দেখো সাহেব বসে আছে দেখো। তো চলো এখন মা চা দিয়েছে, চাটাকে দোকানে যাই। দোকানে চলে এসেছি। দোকানে এসে এখন আমার দুপুরে কিছু কাজ দিয়ে গিয়েছিল ফটো বানানোর, তো সেই ফটোগুলো আমি এখন বানাবো। বানানোর পর আরও টুকটাক কাজ আছে, তো চলো সেগুলো আগে সেরে ফেলি, কারণ আমাকে দুপুরবেলা মানে নিতে আসার কথা, সন্ধ্যেবেলা আমি খেলার চক্করে সত্যি ভুলেই গেছি যে আমার কাজগুলো বাকি আছে। তো এখন যাই আগে সবার আগে কাজটা করে নিই। চলো কাজটা করে নিই। ভাই তোমাদের যাদের যাদের ব্যবসা আছে তাদের জন্য বলছি, নিজের পাওনা টাকা বুঝে নেবে ভাই কাস্টমারের থেকে। ব্যবসা বলে না, নিজের পাওনা টাকা অবশ্যই বুঝে নেবে, বা নিজের পাওনা জিনিস কোনো সময় ছাড়বে না। তো বন্ধুরা দেখো এই মাওবাদী, কি করে বোম ফোম ফিট করছে আমাদের ব্রিজে, পুরো মাওবাদী আমাদের বোম ফোম ফিট করছে। তো আর এই যে আমাদের ভোলা, এ কোথায় ছিলি এই কদিন? এই টাকা কোথায় ছিলি? শান্তিপুর গেছিল। শান্তিপুর কি করতে?
হ্যাঁ এমনি গেছে।
ও
আরে
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
বন্ধুরা বুঝছো তো কি করতে গেছে? এই বয়সেই শুরু হয়ে গেছে।
আরে না।
আরে না। তো গাইস দেখো এখন রাত্রি 10:30 বাজে, বাইরে অন্ধকার। আরে এখনো ল্যাপটপটা নেয়নি। লাইক তুই কি তাহলে ফাইনাল ল্যাপটপ নিবি না?
না,
তাকা এদিক তাকা, তাকা, তা কি বল ল্যাপটপ নিবি না?
ল্যাপটপ নেবো না।
এখনো রেগে আছে আমার উপরে। তো যাই হোক, এখন এই চ্যাট জিপিটিতে কি করছে ওই জানে।
তো চলো, মা খেতে দিয়েছে, খাওয়া দাওয়া সেরে নি। তো রাত্রিবেলা হয়ে গেছে, দেখালাম যেরকম। ও তো এখন ল্যাপটপ তুই নিবি না তো তাহলে? হ্যাঁ টাকা একবার তাকিয়ে বলে দে, একবার তাকিয়ে বলে দে।
আর নেবো না।
নেবে না বলে দিয়েছে, দেখি। আরে ও আবার নেবে না, ঠিক নেবে আমি জানি, 2-3 দিন টাইম লাগবে, ঠিক নিয়ে নেবে। তো চলো আপাতত আজকে অনেকটা জার্নির দিন গেল, ঠিক আছে। আমরা শপে গেছিলাম, সেখানে আমাদের কিছু বিল ফিল ছাপাতে দেওয়ার ব্যাপার ছিল। তো আজকের ভ্লগটা আমি এখানে এন্ড করছি। এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি, বেশি রাত করবো না আজকে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে আবার পরের দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।